এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীর পরীক্ষার্থীরা, 25 সালের পরীক্ষার্থীরা, তোমাদের জন্য চতুর্থ অধ্যায়ের উপর ব্যবসায়িক গণিত ও পরিসংখ্যানের খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এ নিয়মের একটা অঙ্ক পরীক্ষা আসবে আসবে, এটা করতে পারলে তুমি 5 মার্ক নিশ্চিত পেয়ে যাবা। তো দেখো, এখানে কোশ্চেন বলা হয়েছে শতকরা বার্ষিক সুদের হার কত হলে 600 টাকার 10 বছরের সুদ 300 টাকা হবে। হ্যাঁ, কোশ্চেন আগে ভালো করে বুঝতে হবে প্রত্যেকের। আমাদের সুদের হার বের করতে বলা হয়েছে এখানে, আর 600 টাকা দেওয়া আছে, বছর দেওয়া আছে, আবার সুদও দেওয়া আছে। তো এখানে কি কি দেওয়া আছে আমরা একটু লিখে নিব। এখানে ডান পাশে লিখে নিব, এখানে লিখে কি কি দেওয়া আছে আমরা সুন্দর করে লিখে নিব। এখানে আসল বা মূলধন লিখতে পারবো। আসল পি সমান কত? 600 টাকা। এই যে 600 টাকা, তাহলে এটা হচ্ছে আমাদের আসল। হ্যাঁ, তারপর এখানে সময় এন সমান হচ্ছে 10 বছর, এগুলো আগে লিখে নিতে হবে। তারপরে সুদ দেওয়া আছে 300 টাকা, সুদ বা মুনাফা লিখতে পারবা। যেহেতু কোশ্চেনে সুদ দেওয়া আছে আমরা সুদে লিখি আই সমান 300 টাকা। আমাদের সুদের হার বের করতে বলা হয়েছে, তাহলে আমরা লিখি সুদের হার বা মুনাফার হার। কোশ্চেনে যেটা বলবে ওইটা লিখবা, সুদের হার আর সমান হোয়াট, মানে আমরা এটা বের করব, নির্ণয় করব। তো দেখো এখন আমরা লিখবো, আমরা জানি, তোমরা আরো অনেকগুলা ক্লাস পাবা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা গণিতের উপরে। হ্যাঁ, তাই চ্যানেলটি পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা জানি আই সমান PRN বা PNR একটা লিখলে সারে, তো এটা আমরা জানি আই সমান PNR। তো আমাদের বের করতে হবে কি, আর বের করতে হবে। এই জন্য আমরা কি করব, পক্ষান্তর করব। ডানেরটা বামে, বামেরটা ডানে নিয়ে যাব। তাহলে PNR সমান হচ্ছে আই। আমরা পক্ষান্তর করে ফেলছি। বের করতে হবে কি, বের করতে হবে আমাদের আর, তাহলে আর বের করব, আর রেখে দিব, আর বাকিগুলা লিখবো। দেখো I R PN চলে আসবে নিচে। এই পর্যন্ত প্রত্যেকের বুঝতে হবে। আমাদের যদি এখানে আসল বের করতে বলা হতো তাহলে আমরা এখানে পি রাখতাম, এন আর নিচে নিয়ে আসতাম, আই উপরে থাকতো, নাকি? যেটা বের করতে বলা হবে ওইটা তোমাকে এখানে রাখতে হবে। তো এখন দেখো আমরা এখন মান বসাবো। আই কত, আই কত, দাগ সোজা করে দিতে হবে। আই এখানে আছে আমাদের 300 টাকা, পি হচ্ছে 600 টাকা, এন হচ্ছে 10 বছর। যখনই তোমাদের মুনাফার হার বা সুদের হার বের করতে বলা হবে তখনই তোমরা এখানে 100% দ্বারা গুণ করতে হবে। আবার যখনই সুদের হার বের করতে বলা হবে তখনই তোমরা এভাবে বের করবে, এটা ডাইরেক্ট করে দিবে ক্যালকুলেটর ব্যবহার করে, ব্র্যাকেট দিয়ে করবে, ব্র্যাকেট 300 গুণ হচ্ছে 100 আমরা উপরে রাখবো, হ্যাঁ উপরে 300-র সাথে আমরা গুণ করব, এই যে ব্র্যাকেট শেষ ভাগ আবার ব্র্যাকেট 600 গুণ হচ্ছে 10 ব্র্যাকেট শেষ সমান দিবা এই যে 5, তাহলে আমরা 5 লিখবো এখন 5%। তাহলে এখানে হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের সুদের হার বের করতে বলা হয়েছে, তাহলে আমরা এখানে 5% পেয়ে গেলাম। কিভাবে করছি আমরা একবারে ডাইরেক্ট আমরা ব্র্যাকেট দিয়ে 300 গুণ 100 ব্র্যাকেট শেষ ভাগ আবার ব্র্যাকেট দিবা 600 গুণ হচ্ছে 100 ব্র্যাকেট শেষ সমান দিলে অ্যান্সার চলে আসবে যে 5%। তো আশা করি তোমরা এই নিয়মের অঙ্ক দিলে অবশ্যই পথ থেকে পারবা। এখানে সুদের হার বের করতে বলা হবে, আসল বের করতে বলা হবে, সময় বের করতে বলা হবে, সেম অঙ্ক, এগুলা সেম অঙ্ক। তো আমরা আরো কয়েকটা ক্লাস দিব এই অধ্যায়ের উপরে, এরপরে বাকি যে অধ্যায়গুলো আছে ওই অধ্যায়গুলোরও সাজেশন পেয়ে যাবা। অঙ্কগুলা আমরা একেবারে করিয়ে দিব তোমাদের, অন্যান্য সাবজেক্টগুলো যেগুলো আছে ওইগুলোরও সাজেশন পাবা। তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর অবশ্যই হ্যাঁ প্রত্যেকে কমেন্টে জানিয়ে দিবা কোন অধ্যায়ের সমস্যা আছে, কোন বিষয়ের সাজেশনগুলো সবার আগে লাগবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।